হবে নৌকা নয় হিন্দু মানে দাড়ি পাল্লা তালা করার আর হিন্দুরা আপনারা দাড়ি পাল্লায় ভোট দিয়ে অতীতের সকল শাসনের চেয়ে সবচেয়ে নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ ولو ان اهل القرى امنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والارض আল্লাহ বলছেন কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপরে ঈমান আনার পর প্রত্যেকটি কাজে আল্লাহকে ভয় করে দায়িত্ব পালন করে আল্লাহ বলছে আল্লাহ ফতাহ না আলাইহিম আমি তাদের জন্য খুলে দেব বারাকাতি মিনাস সামাই ওয়াল আরদ আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য আমি খুলে দেব জামাত ইসলামী সেই বরকতের বাংলাদেশ চাই যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না মিথ্যাচার থাকবে না লুটপাট থাকবে না খুন থাকবে না ভিন্ন মতের উপরে নিশ্চরতা বর্বরতা থাকবে না ন্যায় বিচার সুবিচার থাকবে সেদিন একটা লোক দেখলাম বলেছে অনলাইনে লাঙল দিয়ে জমি চাষ করা হয়েছে ধান বুনে ধান লাগানো হয়েছে ধান কেটে নৌকায় ভর্তি করে বাড়ি আনা হয়েছে কি পরিমাণ চাষ করলে কি পরিমাণ ধান হইল কি পরিমাণ বাড়ি আনতে পারলে দাড়ি পাল্লায় ওজন করে দেখো داری পলন জন করে দেখো যে এটা দিয়ে দেশ দুনিয়া সংসার চলবে কিনা চলে নাই তিনবার শাসকেরা ভোট দিয়ে ক্ষমতার গিয়ে নিজেদের ভাগ্য বদল করেছে মানুষের ভাগ্য বদল হয় নাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সালাতু ওয়াসসালামু আলা সাইয়েদুল মুরসালিন বাংলাদেশ জামাত ইসলামীর উদ্যোগে আয়োজিত তালা উপজেলার আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশের সংগ্রামী সভাপতি আমাদের আজকের সভা আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত আছেন এই তালা কলারোয়ার জননন্দিত সংগ্রামী নেতা তালা কলারোয়ার এই জনপদে গ্রামে গঞ্জে পথে প্রান্তরে যিনি বছরের পর বছর ধরে মানুষের সাথে মাটির সাথে যার জীবনটাকে তালা এবং কলারোয়ার উন্নয়নে মিশিয়ে রেখেছেন জমাতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য আমাদের জাতীয় নির্বাচন পরিচালনা কমিটির সংগ্রামী সেক্রেটারি ছাত্র জীবনে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি এবং মেধাবী ছাত্র নেতা ছিলেন অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জুল্লাহ যিনি এই তালা কোলারোয়ার আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামীর মনোনীত প্রার্থী ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরার প্রত্যেকটি আসনে জামাত ইসলামীর মনোনীত প্রার্থীদেরকে ঘিরে একটি পাল্লার জোয়ার তৈরি হয়েছে শুধু সাতক্ষীরা নয় সারা বাংলাদেশের চারিদিকে যেন নতুন বাংলাদেশের স্বপ্নে বিভোর বাংলার মানুষ দাঁড়ি পাল্লায় ভোট দিতে প্রস্তুত হয়ে আছে আজকে তারার এই ফুটবল ময়দানে ঐতিহাসিক যুব সমাবেশে আর উপস্থিত আছেন বাংলাদেশের ছাত্র আন্দোলনের কিংবদন্তী নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি মেধাবী ছাত্র ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম আলেম সাতক্ষীরা সদর থেকে জমাতে ইসলাম মনোনীত একজন সংসদ সদস্য পদপ্রার্থী দেশের একজন বিশিষ্ট আলেম এখানে মানানা রবিউল বাসার সহ আমাদের সাতক্ষীরার জেলা তালা কলারা উপজেলার অনেক সংগ্রামী নেতারা আছেন পাইগাছা থেকে আমাদের প্রার্থী বলেন আবুল কালাম আজাদ আর অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন সময়ের কারণে আমি সবার নাম না বললাম আপনারা সবাই তো দেখতে পাচ্ছেন চিনতে পেরেছেন ওই নন্দী বলে আমি আসি আমার কথা তো বললেন না কৃষ্ণনন্দী কি চিনতে পারছেন তো সে বলছে যে দাড়ি পাল্লা এবার দেখাই দিতে হবে দাড়ি পাল্লা হিন্দুদের একটা দোষ সবাই বলে যে হিন্দু মানে আওয়ামী লীগ হিন্দু মানে নৌকা আমি বলি না এবার হিন্দুরা দেখাবে হিন্দু মানে নৌকা নয় হিন্দু মানে দাড়ি পাল্লা তালা কলারোর আর হিন্দুরা আপনারা দাড়ি পাল্লায় ভোট দিয়ে অতীতের সকল শাসনের চেয়ে সবচেয়ে নিরাপদে থাকবেন ইনশাআল্লাহ কৃষ্ণ মন্দির হচ্ছে আমাদের ডুমুরিয়ার জামাত ইসলামের যে হিন্দু কমিটি আছে চুকনগরের বিশিষ্ট ব্যবসায়ী আপনাদের বাড়ির কাছে বাবু উপস্থিত আছেন তাকে আপনারা কি দু চার মিনিট বক্তৃতা শুনে খুশি হয়েছেন তো মাঝে মাঝে এসে ভোট যাবেন হিন্দুদের ভোটস হবে বসেন আর সেই সকাল থেকে প্রচণ্ড রোদের মধ্যে আমি দেখে মায়া লাগছিল সূর্যের দিকে মুখ করে আপনারা বসে আছেন আর আমরা একটু ছায়ার মধ্যে আছি তা আমার মনে পড়ছিল আমাদের জামাত জামান শফিক রহমান বলেন যে আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই ঠিক না তো এখন একটু বৈষম্য হয়ে গেছে আপনাদের মুখে রোদ আমাদের ছায়া তা আমাকে মাফ করে দেবেন ঠিক আছে যদি ওইদিকে স্টেজ হইতো আমাদের মুখে রোদ থাকতো আপনারা ছায়ায় থাকতেন তাইলে ইনসাফের বাংলাদেশ হইতো নাকি বলেন তো যাই হোক দিনের জন্য কষ্ট হয়তো ওনারা মনে করেছেন এদিকে স্টেজ হলে ভালো হয় ওদিকে মাঠে বসলে ভালো হয় সেজন্য ওনারা এটা করেছেন তবে আপনাদের দেখে আমার একটু কষ্ট হচ্ছিল তো আল্লাহতালা এই দিনের জন্যে দেশের জন্যে জাতির জন্য আপনাদের এই কষ্ট এই কোরবানিকে আল্লাহ তালা কবুল করুন যেহেতু আগে আগে মিটিং শেষ হবে সব বক্তারাই একেবারে সংক্ষেপে বক্তৃতা করেছেন ফলে আমাকেও বক্তৃতা সংক্ষেপ করতে হবে অনেক দূরে যাবেন আপনারা কয়েকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই এই তালার উপজেলার অনেক সংগ্রামী ঐতিহ্য আছে আছে কিনা বলেন তালা কলার ওয়া ইসলামী আন্দোলন একটা দুর্জয় ঘাটি এই তালায় শুয়ে আছে ইয়াতিম আমানুল্লাহ আমান শহীদ আলিয়া মাদ্রাসার মনে আছে আপনাদের ভাত খাওয়ার সময় এই বিএনপির ছাত্র দলের খুনিরা গুলি করে এতিমকে খুন করেছিল সেই এতিম আমানের এই তালা এখানে শুয়ে আছে বিএল কলেজের সংগ্রামী ছাত্র নেতা শহীদ শেখ রহমত আলী আমার এখানে বসে বসে মনে পড়ছে আমাদের আর যিনি একানব্বই সালে কোন জোট ছাড়া নির্বাচন করে আওয়ামী লীগ বিএনপি হারিয়ে এখানে এমপি হয়েছিলেন শেখ আনসার আলী মনে আছে আপনাদের এই তালার গ্রামে গঞ্জে তিনি ছুটেছিলেন বিপুল ভোটে তিনি নির্বাচিত হয়ে তালা থেকে জাতীয় সংসদে তিনি নির্বাচিত হয়েছিলেন জামাত ইসলামীর বাংলাদেশের পার্লামেন্টারি বোর্ডের তিনি সেক্রেটারি ছিলেন সেই শেখ আনসার আলীর স্মৃতিবিজিত এই তালা এই তালাবাসীকে এবার প্রমাণ করতে হবে কোন সন্ত্রাস চাঁদাবাজি অপপ্রচার মিথ্যাচার উস্কানিতে এই তালাবাসী আর থামবে না বাংলাদেশের রাজধানী শহরে নগরে গ্রামে বন্দরে নতুন বাংলাদেশের যে ঢেউ উঠেছে সেই ঢেউকে পৌঁছায় আমিরে জামাত ডাক্তার শফিক রহমান যে ডাক দিয়েছেন দেশবাসীকে স্বাধীনতার চুয়ান্ন বছরের অত্যাচার শোষণ জুলুম নিপীড়ন অর্থনৈতিক বঞ্চনা ভিন্ন মতের উপরে দমন পীড়ন আইন আদালতে অবিচার আলেম ওলামা ইসলাম পন্থীদেরকে নিষ্ঠুর হত্যা করা আল্লাহ দিনের পথের সৈনিকদেরকে তিলে তিলে কারাগারে ঢুকিয়ে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে কত মানুষকে রিমান্ডে ক্রস ফায়ারে আয়না ঘরে নিয়ে ইসলামের পথে থাকার কারণে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে খুন করা হয়েছে মিথ্যা মামলায় এই তালা তালাকローラーা সাক্ষীরা সুন্দরয় বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ জেল খেটেছে আমাদের আমিরে জামাত চাই দাগ দিয়েছেন আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে মানবিক বাংলাদেশ হবে অত্যাচার থাকবে না জুলুম থাকবে না যে বাংলাদেশের তরুণ সমাজকে দিয়ে বাংলাদেশকে দুনিয়ার বুকে একটি মডেল মানবিক বাংলাদেশ হিসেবে আমরা করতে চাই জামাত বলেছেন ইসলামীকে যদি জনগণ ভালোবেসে আল্লাহ রহমতের রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেন আমরা তরুণ ছাত্র ছাত্রী কলেজ ইউনিভার্সিটি সব পর্যায়ের যুব শক্তিকে নৈতিক ভার ভিত্তিতে শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করে উৎপাদনমুখী কারিগরি শিক্ষা দিয়ে লক্ষ লক্ষ তরুণকে এমন ভাবে আমরা কাজ দেব কর্মসংস্থান দেব শিক্ষিত করব সমাজের উচ্চ পদে যাবে এই বাংলাদেশ হবে একটি উন্নত সমৃদ্ধ মডেল বাংলাদেশ কোনো বেকার থাকবে না আমরা দুর্নীতিমুক্ত অর্থনীতি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই আমরা একটি সোশ্যাল জাস্টিস এবং সামাজিক নিরাপত্তা আদালতে অবিচার হবে না ভিন্ন দেবে দলীয় স্বার্থে আদালত করবে এরকম না হয়ে ন্যায় ইনসাফ পাবে অবিচার সমস্ত মানুষ এমন একটি বিচার ব্যবস্থা আমরা তৈরি করব ব্যবসা বাণিজ্য কল কারখানা কৃষি মৎস্য প্রত্যেকটি সেক্টরে উন্নয়নের জন্য একটি উপযোগী পরিবেশ নিশ্চিত করার জন্য নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব আমিনে জামাত বলেছেন বাংলাদেশের মানুষের প্রতি আমরা বসবাসের জন্য একটি সুন্দর দেশ যেন রেখে যেতে চাই রেখে যেতে পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সন্তানেরা যেন এমন একটি দেশ পায় যে দেশে মানুষ না খেয়ে থাকবে না অন্নহীন বস্ত্রহীন দুঃখী মানুষের কান্না থাকবে না তারা কাজ শিখবে কারিগরি শিক্ষা শিখবে এবং বাংলাদেশকে একটি সুন্দর দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য আগামী জাতীয় নির্বাচনে দাড়িপাল্লাকে ভোট দিয়ে এমন একটি বাংলাদেশ আমরা গড়ে যেতে চাই স্বাধীনতার চুয়ান্ন বছরে বাংলাদেশে তিনটি দলের শাসন আমরা দেখেছি নাকি বলেন আমরা আওয়ামী লীগ দেখেছি বিএনপি দেখেছি আর কোনটা জাতীয় পার্টি দেখেছি আওয়ামী লীগ একুশ বছর দেশ শাসন করেছে বিএনপি করেছে পনেরো বছর সাহেব করেছে নয় বছর আর সামরিক আইন ছিল প্রায় নয় দশ বছরের মতো এই চুয়ান্ন বছর দেশ শাসন হয়েছে আপনারা কি বলতে পারবেন যে এমন কোন শাসন ওই তিনটা দলের যাদের নাম বললাম এমন কোন সরকার এমন কোন দল এমন কোন মন্ত্রী নেতার আমল কি ছিল যারা দুর্নীতি করে নাই প্রত্যেকটি সরকারের মধ্যে প্রত্যেকটি আমলে দুর্নীতিতে তারা ছেড়ে গিয়েছিল দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে সব সরকারের আমলে মন্ত্রী এমপিরা দুর্নীতি করেছে চেয়ারম্যানরা দুর্নীতি করেছে কিন্তু একটা দল বাকি আছে সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী আমরা এদেশে উনআশি সালের পর যে কয়েকটা গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে প্রত্যেকটি নির্বাচনে অংশ নিয়েছি এমনকি একটা সরকারের দুইজন মন্ত্রী আমরা দায়িত্ব পালন করেছি বিশ জন এমপি দায়িত্ব পালন করেছি মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার ক্ষমতায় এসে সবাইকে গ্রেফতার করে দুর্নীতির জন্য তন্ন তন্ন করে খুঁজেছে সব দলে দুর্নীতি পেয়েছে জামাতের এমপি মন্ত্রীদের অনুবীক্ষণ যন্ত্র দিয়ে একটা দুর্নীতি বের করতে পারে নাই ফলে আগামী বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ বানাতে গেলে অতীতে যাদের শাসন দেখেছি এই পুরনো নেতৃত্ব চাই না নতুন শাসন চাই সেই নতুন শাসন হচ্ছে আসমান থেকে নাজিল হওয়া কেতাব মহান আল্লাহ তালার বিধান আর আমাদের প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লা ইসলামের আদর্শের ভিত্তিতে সৎ নেতৃত্বের মাধ্যমে যদি পার্লামেন্ট গঠিত হয় সেই পার্লামেন্টটি কেবল আল্লাহ তালাকে ভয় করে একটি টাকা সে হারাম খাবে না একটা অন্যায় করবে না যে সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করতে হবে যে সরকার যে চেয়ারম্যান যে প্রধানমন্ত্রী জেএনপি জেডিসি প্রশাসন ও রাজনৈতিক নেতা আর অন্তরে এ আল্লাহর ভয় থাকবে নেতৃত্বে সৎ থাকবে সেখানেই আল্লাহ তাআলার বরকত তাজিল হবে কি বলেন ঠিক আল্লাহ তালা কুরআন মজীদে বলছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم রহমানের الرحمن الرحيم ولو ان اهل القرى امنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والارض আল্লাহ বলছেন কোন জনপদের মানুষ যদি আল্লাহর উপরে ঈমান আনার পর প্রত্যেকটি কাজে আল্লাহকে ভয় করে দায়িত্ব পালন করে আল্লাহ বলছেন আল্লাহ ফতাহ না আলাইহিম আমি তাদের জন্য খুলে দেব বারাকাত মিনাস সামা ওয়াল আরদ আকাশ এবং পৃথিবীর সমস্ত বরকতের দরজা সেই জাতির জন্য আমি খুলে দেব জামাত ইসলামী সেই বরকতের বাংলাদেশ চায় যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না মিথ্যাচার থাকবে না লুটপাট থাকবে না খুন থাকবে না ভিন্ন মতের উপরে নিশ্চয়তা বর্বরতা থাকবে না ন্যায় বিচার সুবিচার থাকবে এটাই হচ্ছে ইসলাম এটাই ইসলামের সৌন্দর্য হিন্দু ভাইদেরকে আমার ডুমুরিয়া এই পাইকগাছা তালা কলরয় প্রচুর হিন্দু ভাইরা বসবাস করেন তাদেরকেও আমরা বলেছি এই কৃষ্ণ মন্দির কাছে শুনলেন তারা এখন বুঝতে শিখেছে সৃষ্টিকর্তার বিধান দিয়ে যদি সমাজ চলে হিন্দু মুসলিম সব ধর্মের লোকেরা নিরাপদ থাকবে কি বলেন আমার ওখানে হিন্দুরা নেতারা যখন এই বক্তৃতা করে যে কোরআনের শাসন জারি হইলে আমরা হিন্দুরা ভালো থাকব আমি তাদের প্রশ্ন করি আমি আপনি বক্তৃতা করলেন কেন বলে দাদা আল্লাহ যেহেতু সকলের সৃষ্টিকর্তা তিনি যে বিধান দিয়েছেন আমরা বিশ্বাস করি সেই বিধান যারা মানে তারা কখনো মানুষের হক নষ্ট করতে পারে না তারা ঘের দখল করে না লুটপাট করে না ডিসি কাটে না মূর্তি ভাঙে না হিন্দুদের সম্পত্তি দখল করে না বিএনপি জাতীয় পার্টি আওয়ামী লীগ সব দল দেখেছি আমাদেরকে সবাই ব্যবহার করে ভোট দিয়েছে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি তাই তারা বলে আমরা এবার দাঁড়িপাল্লায় পাল্লায় ভোট দিলে আমরা হিন্দুরা সবচেয়ে ভালো থাকবো আমি তালার হিন্দু ভাইদেরকে বলবো এইবার সব দলকে পরীক্ষা করেছেন একটা বার পরীক্ষা করে দেখুন আল্লাহর বিধানার সৎ নেতৃত্ব আছে দেশটা কেমন চলে এই পরীক্ষা করে দেখতে রাজি আছি আমরা আমি বলি সেদিন একটা লোক দেখলাম বলেছে অনলাইনে লাঙল দিয়ে জমি চাষ করা হয়েছে ধান বুনে ধান লাগানো হয়েছে ধান কেটে নৌকায় ভর্তি করে বাড়ি আনা হয়েছে কি পরিমাণ চাষ করলে কি পরিমাণ ধান হইল কি পরিমাণ বাড়ি আনতে পারলে দাড়ি পাল্লায় ওজন করে দেখো দাড়ি পাল্লা ওজন করে দেখো যে এইটা দিয়ে দেশ দুনিয়া সংসার চলবে কিনা চলে নাই তিনবার শাসকেরা ভোট দিয়ে ক্ষমতায় গিয়ে নিজেদের ভাগ্য বদল করেছে মানুষের ভাগ্য বদল হয় নাই তাই এবার দেশের প্রান্তে প্রান্তে এখন দাঁড়িপাল্লার পাল্লার জোয়ার দেখছি যেখানেই যাই ঠেলাওয়ালা হকার টেম্পুওয়ালা জিজ্ঞাসা করি ভাই ভোটের খবর টবর কি লোকেরা যে আমারে বলে ভাই যেহেলে জিজ্ঞেস করি না এবার দাঁড়িপাল্লায় ভোট কি আপনাদের এদিকে সেই খবর আছে তাহলে আমরা আশা করতে পারি বাংলাদেশ জমাত ইসলামীর যদি আল্লাহ তালার দয়া হয় এই জাতির ভাগ্যে যদি নিরাপদ বাংলাদেশ উন্নত বাংলাদেশ থাকে তাহলে ইনশাল্লাহ জামাত ইসলামের হাতে রাষ্ট্রের দায়িত্ব আসবে আমাদের আমির বলেছেন আল্লাহ তালা যদি আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেন আমরা শাসক হব না আমরা সেবক হব কি বলেন ঠিক কিনা সন্ত্রাস বিরোধী এবং উন্নয়নমুখী জনপদ আমরা ইনশাল্লাহ গড়ে তুলব সেই জন্য এখন অন্তর্বর্তীকালীন সরকারকে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা সাহায্য করছি জুলাই সনদ সতেরো তারিখে স্বাক্ষর হয়েছে অনেকে প্রশ্ন করছেন যে আপনারা জুলাই সনদ সংস্কারগুলো মেনে নিয়ে সই করেছেন একটা দল বাদে আর সব সই করেছে তো আবার আপনারা আন্দোলন করছেন কেন আমি বলেছি আমরা আন্দোলন করছি বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করে দুর্নীতিমুক্ত একটি প্রশাসনিক ছয়টি সংস্কার কমিশন যে করা হয়েছে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি পুলিশ এন্টি করাপশন এবং সব পর্যায়ের সংস্কার করে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য কেউ যেন ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী হয়ে না উঠতে পারে দুর্নীতিমুক্ত হতে পারে এমন সংস্কারে আমরা প্রায় অধিকাংশ দল একমত হয়েছি তাই আমরা সেই সংস্কারে স্বাক্ষর করেছি এখন প্রশ্ন বাকি হলো এই জুলাই সনদটা বাস্তবায়ন করতে হবে কিভাবে সেটা আইনি ভিত্তির জন্যে ঐক্যমত্ত কমিশনের সিদ্ধান্ত হয়েছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নামে একটা প্রেসিডেন্সিয়াল অর্ডার জারি করতে হবে তারপর একটা গণভোট দিতে হবে সেই গণভোটে এই সংস্কার করে নতুন রাষ্ট্র করার জন্য আমরা যে সাংবিধানিক রাজনৈতিক সংস্কার করেছি তার পক্ষে জনগণ হা এবং না ভোট দেবে তারপরে জাতীয় নির্বাচন হবে ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে একটি দল বাধা দিচ্ছে তারা বলছে না একই দিনে গণভোট আগে গণভোট তারা চায়নি সংস্কারের অনেক জায়গায় তারা বাধা দিয়েছে আমরা বলেছি একজন প্রধানমন্ত্রী দশ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না তারা রাজি হয়নি আমরা একজন প্রধানমন্ত্রী দলের হবে আবার দেশের প্রধানমন্ত্রী তা হবে না পাল্টাতে হবে আমরা এইসব সংস্কার প্রস্তাব দিয়ে আরো সাংবিধানিক পদ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ভারসাম্য প্রধান বিচারপতি আপিলের ডিভিশনের বিচারপতি সাংবিধানিক পদ নিয়োগের ক্ষেত্রে সিপারেট অ্যাপয়েন্টিং অথরিটি অনেক সংস্কার আমরা করেছি ইনশাল্লাহ জুলাই সনদ ঘোষণার আদেশ জারি হলে গণভোটে হা বিজয়ী হবে তারপর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনে ভোট হলে একটি চমৎকার বাংলাদেশ ইনশাল্লাহ গঠিত হবে এখন কিছু কিছু দল দেখছে সংস্কার যদি হয়ে যায় তাহলে সেই বাংলাদেশে আমরা তো আর লুটপাট দুর্নীতি চুরি করতে পারবো না সংস্কার ঠেকাও জামাত ইসলামীকে ঠেকাও এখন কিছু লোক জামাত ইসলামের মিটিং সিটিকে বাধা দেয় মিথ্যাচার করে অপপ্রচার করে সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে মিথ্যা কথা বিকৃত বক্তব্য দিয়ে সোশ্যাল মিডিয়া মিথ্যাচারে ভরে যাচ্ছে কি বলেন আমাদের পোস্টার লাগাইলে ছেড়ে আমাদের প্যানা লাগাইলে তার উপরে লাগায় মানে উস্কানি দেয় যে তারা একটু খেপায় আমরা একটু খেপি একটু মারামারি বাঁধুক শিবিরের নেতা সাদ্দাম বলেছে আমরা কোনো উস্কানিতে পা দেব না কি বলেন ঠিক কিনা ওরা চায় আমাদেরকে ক্ষিপ্ত করে আবার ওরা আমাদেরকে বিপদে ফেলে বলতে চায় এরা হলো সন্ত্রাসী গতকাল নোয়াখালী সহ বিভিন্ন জায়গায় নিরীহ শিবির জামাতের উপরে হামলা করে তারা প্রমাণ দিয়েছে যে সন্ত্রাস বাংলাদেশ গড়ার যে অঙ্গীকার জুলাইয়ের গণ আমরা করেছিলাম তারা সে অঙ্গীকার রক্ষা করতে পারছে না একজন বিএনপি নেতা তার বাড়ি নোয়াখালী বলতে আমার দুঃখ নেই তিনি বলেছেন বিএনপি যদি ক্ষমতায় আসে তো আওয়ামী লীগের মতো জামাতকে নিষিদ্ধ করতে হবে আপনি চিন্তা করেন তাহলে একটা দলকে আওয়ামী লীগের মতো নিষিদ্ধ আছে বিএনপি ক্ষমতায় গিয়ে জামাত নিষিদ্ধ করবে বিএনপির কোনো কেন্দ্রীয় নেতা যদি এই কথা বলে তাহলে তো বিএনপির কণ্ঠে আওয়ামী লীগের সুর শুনতে পাচ্ছি বিএনপির কণ্ঠে ফাসিবাদের সুর শোনা যায় তাই আমার তারাকলরাবাসীকে শান্ত থাকতে হবে পায়ে পাড়া দিয়ে গন্ডগোল করবে পোস্টার ছিঁড়বে হামলা করবে আমরা আমাদের প্রিয় নবীর শ্রেষ্ঠ উম্মতের মতো অসীম ধৈর্য দিয়ে নির্বাচন পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করব ধৈর্যের বিনিময়ে বিজয় ধৈর্যের বিনিময়ে বিজয় আমরা পাবো ওরা সংঘাত সৃষ্টি করে আমাদেরকে বিশৃঙ্খলার দিকে নিতে চায় সম্মানিত তালাবাসী আমি আপনাদের কাছে আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই আমাদের ইজ্জতুল্লাহ অধ্যক্ষ আপনাদের কি নতুন করে তাকে চিনাতে হবে যে তাকে কেন ভোট দেবেন ওনারা আমরা চিনি না আমি মনে করি যারা অন্য দল থেকে এখানে নির্বাচন করবেন এবং বাংলাদেশে ইসলামী আন্দোলনের ছাত্র জীবন থেকে গড়ে ওঠা বিশ্ববিদ্যালয়ের তরুণ এই মেধাবী ছাত্র এই তালা কলার অনয় সাতক্ষীরার ওই সাগর থেকে কলার এই প্রান্ত পর্যন্ত প্রত্যেকটি জেলা উপজেলা গ্রামে গ্রামে ঘুরে কাজী শামসুর রহমানের সাথে এই সংগঠন তিনি হাতে করে গড়ে তুলেছেন সবার কাছে পরিচিত প্রিয় জননন্দিত নেতা তিনি আমাদের নেতা মানুষকে তিনি ভালোবাসেন তিনি নিরহংকার তাকে আপনি কোনোদিন অহংকারী দেখবেন না রাগান্বিত হতে দেখবেন না মানুষকে কত আপন করে তিনি কাছে টেনে নেন সারাটা জীবন এত মেধাবী হয়েও দুনিয়ার মৃত্যু বৈভব সম্পদ গাড়ি বাড়ি দুনিয়া পাওয়ার জন্য তিনি চেষ্টা করেননি সাধারণ সাদামাটা জীবন যাপন করে আল্লাহর দিনের পথে তার জীবনটা তিনি পার করে দিয়েছেন এই বার্ধক্য বয়সে অসুস্থ শরীরে আজ জবাদ ইসলামী বিচ্ছদুল্লাহর মতো একটি ফুল তালাবাসীর কাছে উপহার দিয়ে গেছে আপনারা কি তাকে বিজয়ী করে পার্লামেন্টে পাঠাতে রাজি আছেন কোনো অপপ্রচারে কাজ হবে না আমি বিএনপির বন্ধুদের বলবো আপনারা আমাদের দোস্ত বন্ধু একসাথে তো অনেক দিন সংসার করেছি কি বলেন ঠিক কি না বিশ বছরের সংসার না হয় আজকে একটু কোনো কারণে একটু আলাদা সংসার করতেছি রাজনীতিতে সুসম্পর্ক রাখতে হবে ঠিক না আজকে এখানে মিটিং চারিদিকে আমাদের প্যানা কাল রাত্রি কেন তার উপরে আসে আর একটা প্যানা লাগাবেন কেন আমাদের ছিঁড়ে ফেলবেন চারিদিকে লাগাবেন অন্য সময় তো লাগাইলেন না এটা তো কোনো দোস্ত বন্ধুর কাজ হল না নাকি বলেন মিটিং তো আপনারাও করবেন আপনারা যা দিয়ে হুমকি দেন নোয়াখলীর যে বিএনপির নেতা বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে জামাত নিষিদ্ধ করবেন এটা আওয়ামী লীগের সুরে আপনি কথা বলেছেন যে ফ্যাসিবাদকে বিদায়ের জন্য আপনারা আমরা রাষ্ট্রপতি থেকে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করেছি তাদের মুখে কেন আবার সেই ফ্যাসিস্ট স্টাইলে আমরা হুমকি শুনতে পারব চোখ রাঙানো বিদ্যমাতকে দমন করা হিংসা দাম্বিকতা অহংকার মাস্তানি চাঁদাবাজি যে বাংলার মানুষ পছন্দ করে না ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর চট্টগ্রাম রাজশাহীতে দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠের ছেলেরা ভোট দিয়ে এই চাঁদাবাজদেরকে ব্যর্থ করে দিয়ে প্রমাণ করেছে তোমাদের স্থান বাংলাদেশে হবে না এরাও ওই চারটে বিশ্ববিদ্যালয়ে আমাদের শিবিরের ছেলে থেকে চোখ রাঙাইত হলে থাকতে দিত না ইফতার করতে গেলে পিটাইতো নামাজ পড়লে পিটাইতো দাড়ি দেখলে পিটাইতো কি পিটাইতো কিনা বলেন আর বলতো রক কাটা পাকিস্তানি রাজাকার কত গালি দিয়েছে সব গালিকে ভুল প্রমাণ করে বিশ্ববিদ্যালয়ের ছেলেরা ভোট দিয়ে যারা গালি দিয়েছে দিয়েছে তাদেরকে হারিয়ে দেশের সেরা ছেলেরা যদি এই পরিবর্তন চায় কোনো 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 ট্যাগ লাগানো হিংসায় যদি আমাদের মেধাবী ছেলেরা কাজে না লাগায় তাহলে আমরা তো তাদের বাপ চাচা আমরা তাদের বাপচাচা দাদা আমাদের তো ছেলে ওরা তো ওরা যদি বদলে যেতে পারে আমরা বদলে যেতে পারবো না বিশ্ববিদ্যালয়ের নির্বাচন বার্তা দিয়েছে তারা বলছে হো পিতা আমরা তোমরা বদলে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে ইনশাল্লাহ বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে যে জোয়ার তৈরি হয়েছে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে আমরা সেই জোয়ারের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ আমরা ইনশাল্লাহ গড়ে তুলব অসীম ধৈর্য ধারণ করতে হবে কোনো উস্কানিতে পা দেওয়া যাবে না সমালোচনা অনেক হবে কোন কোনো দল একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে আমরা সংস্কার অংশীদারিত্বের রাজনীতি দেশ গঠন অভ্যুত্থানে কোনো ভূমিকা রাখিনি আরে বাবা তোমরা নতুন ছাত্রদের দল রাজনীতিতে জামাত ইসলামীর সাথে পাল্লা দিতে গেলে আরও বহুদূর দূর যাইতে হবে জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না একটা বুড়ো কুচো করে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে মাজা কুজো হয়ে গেছে লাথি হাতে একটা যুবক ছেলে এসে বলতেছে ও বুড়ো তোমার মাজা এত কুজো হয়েছে কেন তা উনি মাথাটা সোজা করে বলতেছে বাবা এই পর্যন্ত আসো এই পর্যন্ত আসো মাজা কেন কুজো হয় জামাত ইসলামী সংস্কার চায় না জামাত ইসলামী নতুন সংবিধান সংরক্ষণে ভূমিকা রাখেনি ঐক্যমত্য কমিশনে লিখিতভাবে ছয়টি সংস্কার কমিশনে আমরাই পূর্ণাঙ্গ রিপোর্ট দিয়েছি অথচ নতুন গঠিত ছাত্র দলের নেতা দুঃখজনক স্ট্যাটাস দিয়ে এই সমালোচনা করেছেন ওনারা চাচ্ছেন যে আমরা ওনাদের একটু সমালোচনা করি কেউ তো ওনাদের নাম নেয় না তো জামাতের মতো বড় দলের দুটো কথা বললি যদি আমাদের নাম মুখে দু একটা নাই। আমরা আপনাদেরকে অত আমলে নিই না এই পর্যন্ত এসে জামাতের রাজনৈতিক ম্যাচুরিটি বোঝার জন্য আরও কিছু পথ হাঁটতে হবে ধৈর্য ধরো হাঁটো এক্ষুনি সমালোচনা করো না সামনের দূর যাবা লেখাপড়া শিখেছ তোমাদের জন্য দোয়া করি চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানে তোমরা অনেক ভূমিকা রেখেছ অনেক আত্মদান তোমরা জুলাই যোদ্ধা তোমাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং দোয়া থাকবে কিন্তু বড় বড় রাজনৈতিক দলের এমন রাজনৈতিক ভাষায় সমালোচনা করো কিন্তু অশ্লীল অশোভন অরাজনৈতিক ভাষা ব্যবহার করাটা কোনো রাজনৈতিক দলের নেতাদের জন্য শোভনীয় নয় সকলকে আমি ধন্যবাদ জানাই আমরা আগামী দিনের নির্বাচনে পল্লার বিজয় দেখতে চাই সকলকে কেন্দ্রীয় জমাতের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা আগামী দিনে বিজয়ের বার্তা ঘরে ঘরে নারী পুরুষ সবাইকে পৌঁছে দেওয়ার হবান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমাত ইসলামী জিন্দাবাদ